আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ব্র্যান্ডিং একটি গুরুত্বপূর্ণ জিনিস বিজনেসের ক্ষেত্রে। আপনি ব্র্যান্ডিং এ যত ভালো করবেন বা ব্র্যান্ডিং আপনার যত ভালো হবে, আপনার বিজনেসটা সম্পর্কে আপনি কি করছেন, আপনি কি ম্যানুফ্যাকচারার নাকি আপনি ইম্পোর্টার নাকি আপনি সাপ্লায়ার নাকি আপনি রিটেইলার, এই বিষয়গুলো মানুষ তত ভালো জানবে বা চিনবে। কেউ যদি কাউকে জিজ্ঞাসা করে এই কোম্পানিটা কি করে, যদি আপনার ব্র্যান্ডিং ভালো হয়, অর্থাৎ ইউনিকনেস বজায় থাকে, তখন যে কেউ তখন চট করে উত্তর দিবে যে এই কোম্পানিটা বা এই স্টার্ট আপটা বা এই এসএমই বিজনেস তারা এই জিনিসটা সেল করে থাকে। আপনাকে ব্র্যান্ডিংটা কিভাবে করবেন এই বিষয়টা নিয়ে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে ক্রমাগত আলোচনা করে যাচ্ছি। আপনাকে প্রশ্ন করতে পারে যে আসলে ব্র্যান্ডিং এ কনসিস্টেন্সি কেন বজায় রাখবেন? কনসিস্টেন্সির বাংলা মিনিং হচ্ছে ধারাবাহিকতা। আমি যদি একটা এক্সাম্পল দিই তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা অনলাইনে প্রায় 3 বছর যাবত এই যে টিউটোরিয়াল ভিডিওগুলো আপনাদের সাথে দিয়ে আসছি, কেউ যদি জিজ্ঞাসা করে লস ভেঞ্চার কনসালটেন্সি কি করে থাকে, আমার এতটুকু ধারণা আছে যে কেউ বলবে যে তারা কনসালটেন্সি দিয়ে থাকে, সাথে প্রতিদিন টিউটোরিয়াল ভিডিওগুলো দিয়ে থাকে বিজনেস নিয়ে। এই যে আমাদের যে একটি ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা কিন্তু আমরা ক্রমাগত বজায় রাখছি। কেন বজায় রাখছি? কারণ আপনি এই কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা বজায় রাখলে আপনার ব্র্যান্ডিং খুব ভালো হবে, আপনার ব্র্যান্ড সম্পর্কে মানুষ জানবে, চিনবে, বুঝবে এবং তখন মানুষ এই ব্র্যান্ডের প্রতি একটি আস্থা তৈরি হবে। এই আস্থার জায়গাটা আপনাকে তৈরি করতেই হবে। আপনি যদি আস্থার জায়গাটা খুব ভালো করে তৈরি করতে পারেন তাহলে আপনাকে বিজনেস নিয়ে তখন চিন্তা করতে হবে না। আমরা এখন দেখছি বিজনেসে এই আস্থার জায়গাটা তীব্র সংকট তৈরি হয়েছে। বিজনেসটা আপনি যত মনোযোগ দিয়ে করবেন তত আপনার বিজনেসটা তত লাভবান হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আস্থার জায়গাটা, আস্থার কেন্দ্রবিন্দুটা আপনাকে গড়ে তুলতেই হবে। এই আস্থার জায়গাটা নিয়ে কেন কথা বলছি? আপনার থেকে আমি একটি প্রোডাক্ট কিনবো বা আমার থেকে একজন একটি প্রোডাক্ট নিয়ে যাবে, আমি যদি তাকে আস্থার জায়গাটা তৈরি করে দিতে পারি যে হ্যাঁ আমার প্রোডাক্টটা ভালো বা আমার প্রোডাক্টটা নিলে আপনি ঠকবেন না বা আপনি প্রতারিত হবেন না, তাহলে সেকেন্ড টাইম তারা আমার থেকে প্রোডাক্টটা নিবে। আরেকটা সুবিধা হচ্ছে আমি যদি আস্থার জায়গাটা তৈরি করতে পারি, তারা অন্যজনকেও আমার সম্পর্কে রেফার করে দিবে। এট the mean time তখন আমার সেল বেড়ে যাবে। তো আপনি যখন ধারাবাহিকতা বজায় রাখবেন তখন আপনার ব্র্যান্ড ভ্যালু বেড়ে যাবে। আপনার ব্র্যান্ড ভ্যালু যখন বেড়ে যাবে তখন আপনার brand সম্পর্কে মানুষ জানতে পারবে। এই যে লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এই যে আমাদের ক্রমাগত আলোচনা, আমার এই ভিডিওগুলো যারা শোনে বা দেখে তারা এই জিনিসটা নিশ্চয়ই জানে, বা কেউ যখন তাদেরকে জিজ্ঞাসা করে যে লস ভেঞ্চার কনসালটেন্সি আসলে কি করে, তার এক বাক্যে উত্তর দেয় বিজনেস কনসালটেন্সি করে থাকে। এখন আপনাকেও ঠিক সেরকম করতে হবে যে আপনি একটি বিজনেস করছেন, ক একটি বিজনেস করছেন, ক এই বিজনেসটার কাজ হচ্ছে একটি জিনিস ইম্পোর্ট করে এনে ম্যানুফ্যাকচারিং করা। যখন কেউ জিজ্ঞাসা করবে যে ক কোম্পানিটার কাজ কি, তারা এই দীর্ঘ 9 বছর যাবত এই জিনিসটা উৎপাদন করে যাচ্ছে। এই যে তারা যে একটা ধারাবাহিকতা বজায় রেখেছে, এভাবেই তারা একটা ব্র্যান্ডে পরিণত হলো। কিন্তু আপনি যদি 2 বছর একটি বিজনেস করে এরপর আর করার ইচ্ছা আপনার না থাকে বা আপনি করতে চাচ্ছেন না, দেন আপনাকে কিন্তু কেউ মনে রাখবে না, এটি তখন হারিয়ে যাবে। এজন্য ব্র্যান্ডিং এ অবশ্যই ধারাবাহিকতা বজায় রাখবেন, বিজনেসটা আপনি চালিয়ে যাবেন, এক সময় লস হবে, এক সময় লাভ হবে, এটাই বিজনেসের কিন্তু একটি মূল থিম। সবসময় বিজনেস কিন্তু এভাবে এই রেখায় যাবে না, অনেক সময় বিজনেসটা এরকম এরকমও হয়ে আবার উপর দিকে উঠতে পারে, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। আসসালামু আলাইকুম।